আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। আমাদের নাটোরের যে মোটা লতিরাজ কচু দেখেন, তে আমাদের চারা, কাকা চারাগুলি দেখেন তো, এই যে আমাদের যে নাটোরের লতিরাজ কচুর চারা।
এই যে চারা দেখেন, চারার সাইজ খুব সুন্দর।
আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই জমিতে লতি কেমন দেখতে পাচ্ছেন আর চারার গঠন কেমন দেখতে পাচ্ছেন?
চারার গঠন এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর চারা। আর লতি তো আল্লাহর রহমতে খুব ভালো লতি আছে।
এই যে লতি, লতির চেহারা দেখেন, দেখেন প্রতি ডাগরেও লতি, প্রতিটি গাছেই দেখেন কি সুন্দর লতি বের হয়েছে।
দেখেন লতির চেহারা দেখেন।
এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি লতিরাজ কচু চাষাবাদ করেন তাহলে প্রতি সপ্তাহে দেখা যাবে যে পাঁচ মণ ছয় মণ করে লতি উৎপাদন করতে পারবেন। অনেকে বলবে দশ মণ বারো মণ লতি উৎপাদন করতে পারবেন, এটা মিথ্যা, এটা সম্পূর্ণই মিথ্যা। দশ মণ বারো মণ লতি উঠবে দুই সপ্তাহে, এক সপ্তাহে উঠবে না। তে আমরা এই প্রজেক্টে চারা তৈরি করেছি। তো এই চারাগুলি বাংলাদেশের বিভিন্ন জেলায় লতিরাজ কচু চাষাবাদের জন্য ওনারা আমাদের কাছ থেকে চারা চায়, আমরা তাদেরকে চারা দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটি লতির গঠন দেখেন কি সুন্দর সতেজ লতি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা এবং কচু, যদি বড় কচু সংরক্ষণ করতে চান তাও নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সম্পূর্ণই বিক্রি করে থাকি বাংলাদেশের প্রতিটি জেলা। আর চারা বিক্রি করি দুই টাকা পিস মূল্যে।